সমাজে ভালো মানুষের জায়গা কম, এমন মনে হওয়ার পেছনে কিছু কারণ আছে। এক, আপনি দেখবেন ভালো মানুষ চুপচাপ থাকে, খারাপ বা স্বার্থপর মানুষ নিজেকে প্রচার করে, তাই তারা বেশি চোখে পড়ে। কিন্তু ভালো মানুষেরা অনেক সময় নীরবে কাজ করে, তাই তাদের গুরুত্ব কমে যায়। দুই, আমরা সবাই এক স্বার্থের সমাজে বসবাস করি। আজকের দুনিয়ায় অনেক সম্পর্কই স্বার্থের উপর দাঁড়ানো। যে স্বার্থ মেটাতে পারে না, তাকে প্রায় অবহেলা করা হয়, ইভেন যদি সেও ভালোও হয়। তিন, আপনি দেখবেন আপনার আশেপাশে এমন অনেক মানুষ আছে সহজ সরল, আমি কিন্তু বোকা মিন করতেছি না, দেখবেন তাদের মানুষ দুর্বল ভাবে। অনেকেই ভাবে ভালো মানেই বোকা বা দুর্বল, তাই তাদের গুরুত্ব দেওয়া হয় না। অথচ ইতিহাসে যেমন মহাত্মা গান্ধী, নেলসন ম্যান্ডেলা, ভালো মানুষেরাই দীর্ঘমেয়াদে সমাজকে বদলেছে।
1947-এর আগে মহাত্মা গান্ধী বলেছিলেন, "You may never know what result come of your action, but if you do nothing, there will be no result." মানে ভালো মানুষ কাজ করুক বা না করুক, যদি তারা পিছিয়ে যায় তাহলে সমাজে ভালো কিছু জায়গা আরো ছোট হয়ে যায়। তাই আসল কথা হলো, ভালো মানুষের জায়গা কম নয়, বরং তাদের চোখে পড়ার মতো করে দাঁড়াতে হয়। কারণ সময়ের পরীক্ষায় শেষমেশে ভালো মানুষরাই মানুষের মনে বেঁচে থাকে। এটাই সত্যি, এটাই বাস্তব।
সমাজে ভালো মানুষের জায়গা কম, এমন মনে হওয়ার পেছনে কিছু কারণ আছে। এক, আপনি দেখবেন ভালো মানুষ চুপচাপ থাকে, খারাপ বা স্বার্থপর মানুষ নিজেকে প্রচার করে, তাই তারা বেশি চোখে পড়ে। কিন্তু ভালো মানুষেরা অনেক সময় নীরবে কাজ করে, তাই তাদের গুরুত্ব কমে যায়। দুই, আমরা সবাই এক স্বার্থের সমাজে বসবাস করি। আজকের দুনিয়ায় অনেক সম্পর্কই স্বার্থের উপর দাঁড়ানো। যে স্বার্থ মেটাতে পারে না, তাকে প্রায় অবহেলা করা হয়, ইভেন যদি সেও ভালোও হয়। তিন, আপনি দেখবেন আপনার আশেপাশে এমন অনেক মানুষ আছে সহজ সরল, আমি কিন্তু বোকা মিন করতেছি না, দেখবেন তাদের মানুষ দুর্বল ভাবে। অনেকেই ভাবে ভালো মানেই বোকা বা দুর্বল, তাই তাদের গুরুত্ব দেওয়া হয় না। অথচ ইতিহাসে যেমন মহাত্মা গান্ধী, নেলসন ম্যান্ডেলা, ভালো মানুষেরাই দীর্ঘমেয়াদে সমাজকে বদলেছে।
1947-এর আগে মহাত্মা গান্ধী বলেছিলেন, "You may never know what result come of your action, but if you do nothing, there will be no result." মানে ভালো মানুষ কাজ করুক বা না করুক, যদি তারা পিছিয়ে যায় তাহলে সমাজে ভালো কিছু জায়গা আরো ছোট হয়ে যায়। তাই আসল কথা হলো, ভালো মানুষের জায়গা কম নয়, বরং তাদের চোখে পড়ার মতো করে দাঁড়াতে হয়। কারণ সময়ের পরীক্ষায় শেষমেশে ভালো মানুষরাই মানুষের মনে বেঁচে থাকে। এটাই সত্যি, এটাই বাস্তব।